হ্যাঁ ও এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে এবং এসে আমাদের জুয়েল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাই আজকে কেমন অফার দিচ্ছেন আমাদের?
আহ, আলহামদুলিল্লাহ, আজকে ধামাকা অফার চলবে এবং রিজনেবল প্রাইসের ভিতরে আগে যা laptop price ছিল তার থেকে মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট আজকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো দেখেন আজকে কেমন বাজেটের কেমন laptop হবে আপনার কাছে।
তো আজকে আমাদের যেগুলো ব্র্যান্ডের laptop আছে, আমাদের কাছে রয়েছে আসুস ব্র্যান্ডের রয়েছে, লেনোভো রয়েছে, এইচপি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ।
তো আজকে যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটা প্রোডাক্ট খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা laptop,
জি, এই যে এইচপি ব্র্যান্ডের ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ড এই laptop টি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা এইচপি ব্র্যান্ডের।
এটা কনফিগার কেমন আছে?
এটা কনফিগারেশন হচ্ছে core i three third generation, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM.
Four G B RAM, full fresh condition.
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তো এটাতে কি কি কাজ করা পসিবল ভাই?
এটাতে অনলাইনে কাজ করতে পারবেন, ফটোশপে কাজ করতে পারবেন, এক্সেল, পাওয়ার পয়েন্ট, আদার সাইডে কাজ করতে পারবেন। এগুলো
তো আজকের অফারে এটার প্রাইস অনলি আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে, আমি আপনাদেরকে বলি, এটা ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি, keyboard, battery backup all everything okay থাকবে এবং এটা মিনিমাম আমাদের দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যাবে।
দেড় থেকে দুই ঘন্টা।
জি,
তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts.
দুই বছর free service warranty without parts.
জি জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য একটু ক্যামেরাটা ভালো, একটু বিগ ডিসপ্লের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার হলো কোনটা হবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop প্রোবুক সিরিজ, বাইরে দুবাই প্রোডাক্ট কালেকশনে এই laptop টি একদম Super fresh condition এই laptop টি।
দুবাই collection. তো এটার কনফিগারটা কেমন আছে?
এটা কনফিগারেশন হচ্ছে core i five eight generation, আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point six inch display.
Fifty one six inch display, keyboard, battery backup and display all everything okay তো নাকি?
G G হ্যাঁ, এটা keyboard, battery backup, touchpad, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই laptop টি।
তো এটা দেখি অনলাইন ক্লাস বা অনলাইন কাজ করতে পারবে?
এটা দিয়ে অনলাইনে যে কোনো গ্রাফিক ডিজাইনের কাজ সাধারণত করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন এবং সুপার ফ্রেশ কন্ডিশন একদম, হ্যাঁ একদম।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop. তো আজকের ধামাকা অফারে এর প্রাইস কত দিচ্ছেন?
আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছে এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রোবুক সিরিজের এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Core i five eight generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B fifteen point six inch display এই laptop টি।
তো আপনাদের এই ধামাকা অফারটি কতদিন প্রচলিত থাকবে?
এটা আমাদের মিনিমাম এক সপ্তাহ থাকবে আজকের অফারটি।
এক সপ্তাহ। তো এই প্রোডাক্টের সাথে এবং গিফট কি দিচ্ছেন?
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে যে দশ হাজার টাকার নিচে laptop কিংবা দশ হাজার টাকার উপরে যে laptop গুলো আছে সেই laptop এর সাথে থাকছে একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ
একটি মাউস, একটি মাউস প্যাড এন্ড একটি laptop ব্যাগ, তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
এবং একটি laptop ব্যাগ। প্রত্যেকটা হ্যাঁ একদম সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা কম দামের ভালো মানের একটা laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি আচ্ছা, আর একটু কম দামে যারা ভালো মানের laptop যাচ্ছে তাদের জন্য আমি একটু বলি, আমাদের কাছে রয়েছে core i three six generation,
Core i three six generation.
Core i three six generation এই ল্যাপটপটি।
তো এটার কনফিগারটা কেমন আছে?
আর এটা কনফিগার হচ্ছে core i three six generation, এটা হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
RAM ROM একশো আঠাশ জিবি এসএসডি।
জি
চাইলে কি পরবর্তীতে এটার স্টোরেজটা আপডেট করতে পারবে
জি, যে কোনো সময় এটা আপডেট করা পসিবল।
যে কোনো সময়?
জি,
তো এটাতে কি কি কাজ করা পসিবল ভাই?
আর এটাতে আপনি গ্রাফিক্সে কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, অটো ক্যাডে কাজ করতে পারবেন। এছাড়া আদার্স যেগুলো কাজ আছে Microsoft Excel, Word, PowerPoint, all everything এই কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ।
তো এটা display, battery backup, all everything তো ওকে নাকি?
এক এটা হচ্ছে ডিসপ্লে চোদ্দ ইঞ্চি সাইজ, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা। মাত্র আমি যদি বলি কম টাকায় একদম ভালো মানের একটি প্রোডাক্ট।
তো এটার প্রাইস আজকে ধামাকা অফার কয় টাকা দিচ্ছেন?
আর এইটা আমাদের প্রাইস রাখতেছি অনলি শুধুমাত্র এই এক সপ্তাহের অফার থাকবে মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা I three six generation laptop,
জি, মাত্র হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা, Core i three six generation, আট জিবি র্যাম, একশো আট জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই laptop, আলট্রা স্লিম একটি laptop, একদম ফ্রেশ কন্ডিশন।
full fresh কন্ডিশনের একটি laptop. তো আজকের অফারে যারা দূর দূরান্ত থেকে আমাদের ভাই ব্রাদার ভিডিওগুলো দেখতেছে, তারা কিভাবে আপনাদের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবে?
জি জি জি, তারা কিন্তু আমাদের কুরিয়ার মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে যাবে। যারা দূরে থাকে আর যারা আশেপাশে থাকে তারা চলে আসতে পারবে, অথবা যারা দূরে থাকেন তারাও আমাদের শোরুমে এসে ভিজিট করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
তো যারা কুরিয়ার মাধ্যমে নেবে, আপনাদের কুরিয়ার পলিসিটা কেমন?
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি কন্ডিশনে পে করবেন। তার আগে কিন্তু সুবিধাটি রয়েছে, আপনি ভিডিও কলের মধ্যে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য একটু বেটার মানের ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে ফ্রেশ এন্ড ভালো স্টোরেজের ল্যাপটপ কোনটা হবে?
হুম জি, আচ্ছা, একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে মিডিয়াম রিজনেবল প্রাইসে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight four zero G three.
Eight four zero G three,
G, eight four zero G three, আপনার এটা Core i five six generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এই ল্যাপটপটি।
এটা কি ব্যাটারি ব্যাকআপ দিবে কেমন?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা।
জি, অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ,
অল এভরিথিং তো ওকে নাকি? ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি।
তো আজকের ধামাকায় EliteBook eight four zero G three এটার প্রাইস কেমন দিচ্ছেন?
জি, এটার প্রাইস দিচ্ছে না মাত্র মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, ফুল দুবাই প্রোডাক্ট, ultra slim,
জি, মাত্র বিশ হাজার, একদম Dubai product, ultra slim একটি laptop, বাংলাদেশের জাতীয় laptop. নেটে সার্চ করলে পাবেন eight four zero G three, Core i five six generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দুই থেকে তিন ঘন্টা, others all everything okay.
জি, All all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এরপর যারা একটু কেয়ারিং করার জন্য ছোটর ভিতরে মানে একটু ভালো মানের ল্যাপটপ খুঁজতেছে, ভালো কনফিগার, তাদের জন্য সবথেকে বেটার প্রোডাক্ট কোনটা হবে?
জি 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 হ্যাঁ হ্যাঁ বুঝতে হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে laptop রয়েছে, এটাও বাংলাদেশের জাতীয় laptop EliteBook eight two zero G three.
Eight two zero G two
G, eight two zero G three, এটা বৈশিষ্ট্য কিন্তু আরেকটা হচ্ছে টাচ স্ক্রিন একটি laptop.
touch screen.
হ্যাঁ, এটা হলো ফুল টাচ।
তো এটা কনফিগারটা কেমন আছে?
হ্যাঁ, এটা কনফিগারেশন হচ্ছে Core i three six generation, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
জি হ্যাঁ, এটা হচ্ছে কোর I,
চাইলে কি এটার পরবর্তীতে এসএসডিটা বা হার্ড ডিস্কটা আপডেট করতে পারবে?
জি, যে কোনো সময় এসএসডি, হার্ড ডিস্ক, র্যাম যে কোনো সময় আপডেট করা পসিবল.
তো এটা keyboard, battery backup, touchpad, all everything তো ওকে নাকি?
Keyboard, battery backup, touchpad, all everything হয়েছে। এবার আবার টাচ স্ক্রিন, ব্যাকলাইট কিবোর্ড সহ এগুলো কিন্তু রয়েছে।
ব্যাকলাইট কিবোর্ড সহ নাকি? তো এটার প্রাইস আজকে ধামাকা অফারে কয় টাকা দিচ্ছেন?
আর এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা touch screen laptop.
মাত্র ষোলো হাজার টাকায় touch screen laptop, I five six generation,
এই যে কাছে নিয়ে আসেন, এই যে এই যে এই যে কাছে নিয়ে আসেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখছেন, টাচ স্ক্রিন laptop, এই যে টাচ, একদম ফুল টাচ।
look
হ্যাঁ।
ফোনের মতো টাচ দিয়ে কাজ করতে পারবে,
হ্যাঁ, একদম ফোনের মতো টাচ দিয়ে কাজ করতে পারবেন আপনি, এক মাত্র ষোলো হাজার টাকা। যারা নেবেন একদম স্টক সীমিত, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, স্টক কিন্তু সীমিত, স্টক সীমিত।
স্টক সীমিত এন্ড সীমিত সময়ের অফার।
জি জি
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে ল্যাপটপ খুঁজছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে আপনাদের শোরুমে?
জি একটু কম দামের মধ্যে চলে যদি আমি, সেটা মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
লেনোভো একশো ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি মাত্র এগারো হাজার টাকা। Core i five four generation, চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
তো এটার display, battery backup, keyboard, touchpad all everything okay তো নাকি?
আর এটা display, battery backup, touchpad all everything okay থাকবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা, Core i five four generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম। যে কোনো সময় চাইলে আপনি আপডেট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে কোনো সময় আপডেট করা পসিবল।
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এগুলোর সাথেও কি আপনাদের গিফটগুলো সেম এন্ড ওয়ারেন্টি গ্যারান্টি?
জি, আমাদের আমাদের এক কথা প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সেম এবং গিফটগুলো কিছু দশ হাজার টাকার নিচে যেগুলো laptop ওটাতে গিফট নেই, আদার সাইড যেগুলো আছে সেগুলোতে গিফট রয়েছে।
তো এরপর যারা আরেকটু বিগ ডিসপ্লের ভিতরে ভালো মানের ভালো কনফিগারেশন, বাজেট কম, হাই কনফিগারেশন laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
হুম জি জি তাদের জন্য আমাদের রয়েছে Core i three seven generation.
Core i three seven generation, এটা RAM ROM
G, Core i three seven generation এই ল্যাপটপটি। আর এটা র্যাম হচ্ছে আপনার এইট জিবি র্যাম এবং একশো আঠাশ GB SSD.
eight G B RAM এবং একশো আঠাশ G B S S D.
জি, এটা হচ্ছে fifteen point six inch display, একদম super fresh, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
Battery backup দিবে কেমন? Touchpad, keyboard, display okay.
হ্যাঁ, touchpad, keyboard, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ এই ল্যাপটপটিতে।
তো আজকে ধামাকা ডিসকাউন্টে এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এত কমায় দিতেছি, এর কত দেবো দেন, আপনি যা মনে হচ্ছে তাই দেন, আপনার সমস্যা নেই। আপনার জন্য মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা Core i three seven generation এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Core i three seven generation, ফুল ফ্রেশ কন্ডিশন. তো এরপরেও আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে, চাইলেই তো যে কোনো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করতে পারবে যে কোনো সময়।
জি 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 যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন, আপনি যে কোনো সময় দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা আমাদের শোরুমের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড সেনা শপিং কমপ্লেক্স, লিফটে চার, শপ নাম্বার একশো ষোলো, এইচডিডি কম্পিউটার। সবাই চলে আসবেন ইনশাল্লাহ। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের আসার সময় একটা কল করে আসবেন, অথবা যারা কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।